আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মাওলাল্লাহুম্মা মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা দেনা মাওলানা। শিখাইয়া প্রেম খেলা কইল কাইলা কামলেওয়ালা, দেখা দিয়া নিবাও জালা পুরাও মনের বাসনা। আল্লাহুম্মা মাশাআল্লাহ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী গো আপনার ভালোবাসায় দুজখ হারাম হয়ে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। উপস্থিত হাজিরিন, এই মাহফিলটা হলো গাউসে পাকের মাহফিল। কথা বলেন, কার মাহফিল? গাউসে পাকের মাহফিল। এখানে গাউসে পাকের আলোচনা হবে, নবীজির আলোচনা হবে, আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হবে। ঠিক ঠিক না ঠিক? ওই জায়গার মধ্যে আউলিয়া কেরামের আলোচনা হবে। তো আমি নগণ্য গুনাহগার কোরআন কারীম থেকে দুই টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতের উপর কিছু সংক্ষিপ্ত আলোচনা করে গাউসে পাকের জীবনের দিকে একটু টাচ করে আমি বিদায় নিব। আল্লাহ পাক আমাকে বলার এবং আপনাদেরকে শোনার যেন তৌফিক দান করেন, এজন্য বলুন আমিন। যেহেতু গাউসে পাকের মাহফিল, একটু লোন একটু গাউসে পাকের ডাকি।
এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার দিদারে। এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার দিদার। এসো এসো পিরানের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার দিদার। কাদরিয়া তরিকা করিলা জাহির, কাদরিয়া তরিকা করিলা জাহির, পাপি উম্মত তরাইবার খাতির, নয়ন জোড়াই গো তোমার দিদার। এসো এসো বড় পীর, পীরানের পীর, এসো বড় পীর নের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার। কাশীপুরের মাটি করেছ কাটি, তিতকায়ের মাটি করেছ কাটি, সুন্নাতুল জামাতের খাতির, হৃদয় জোড়াই গো তোমার দিদার। এসো এসো আনের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার দিদার। এসো এসো বড় পীর, পীরানের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার। মুরন্দ নয়ন করে দাও রৌশন, মুরন্দ নয়ন করে দাও রৌশন, ডাকি তোমায় আমি খাতরে, নয়ন জোড়াই গো তোমার দিদারে। এসো এসো পিরানের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার দিদারে। এসো এসো বড় পীর, পিরানের পীর দস্তগীর, নয়ন জোড়াই গো তোমার।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তো বাজান, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি যে মুর্শিদ কি করতে পারেন, মুর্শিদ মুরিদকে কি উপকার করতে পারেন, এই সম্পর্কে আমি দু চারটা কথা বলবো। মুজাদ্দিদ আলফে সানি উনি বলেছেন, নবী উম্মতের জন্য যেমন, মুর্শিদ তার মুরিদের জন্য তেমন। ঠিক না ঠিক? নবী উম্মতের জন্য যেমন, আপন মুর্শিদ তার মুরিদের জন্য তেমন। সুবহানাল্লাহ কোন। তাই আসেন, মুরিদে কি পীর সাহেব হুজুর, হ্যাঁ, মুর্শিদ কি করেন, আসেন বাজান। দিল্লির সুলতান হলো নাজিমুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। ওনার একজন খাঁটি ভক্ত মুরিদ ছিলেন, খাঁটি একজন ভক্ত ছিলেন। এই ভক্তটা হলো মেয়ে। এই ভক্তটা কি? মেয়ে। যে কোনো কাজ করতেন পীরের অনুমতি নিয়ে করতেন, পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় হোক, যে কোনো কাজ করতেন আপন মুর্শিদের ফর্মুলা ছাড়া ওই মা কোনদিন কাজ করছে না। সুবহানাল্লাহ। এতটুকু সম্মান করতেন, ইজ্জত করতেন। ওই মহিলার একটা ছেলে ছিল, নাম ছিল আলাউদ্দিন। ওই আলাউদ্দিন পীর মুরিদি ভালোবাসত না, পীরের কাছে যাওয়া, মুর্শিদের দরবারে যাওয়া, মুর্শিদের দরবারে যায় তালিবে বসা, কিছু আধ্যাত্মিক কথা শিখা, আধ্যাত্মিক কিছু কথা অন্বেষণ করা, তালাশ করা, এগুলা পছন্দ করত না। বাজানো ওই নিজামুদ্দিন আউলিয়া ওনার দরবারে ছোট বড় মেয়ে পুরুষ সকল শ্রেণীর মানুষ আসা যাওয়া করতেন, দুঃখ বেদনা বলতেন, সমস্যা আল্লাহর ওলি আল্লাহর রহমতে মিটাইয়া দিতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক সমস্যা মানুষ নিয়ে আসতেন, এই সমস্যা আল্লাহর ওলির উসিলায় আল্লাহ পাক দূর করতেন। সমস্যা দূর করার মালিক হলো আল্লাহ, ঠিক না ঠিক? সমস্যা দূর করার সমাধান করার মালিক হলো আল্লাহ, মাধ্যম হলো আউলিয়া কেরামগণ, ঠিক না ঠিক? মাধ্যম হলো আল্লাহর ওলিগণ, আপন মুর্শিদগণ। তাই বাজান, ওই মহিলার ছেলেটা আলাউদ্দিন পীর মুরিদি পছন্দ করে না, পীরের দরবারে যায় না। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে বহু মানুষ আসা যাওয়া করে। এই অবস্থা দেখা তিনি প্রোগ্রাম করলেন, মনে মনে নিয়ত করলেন, এটারে দুনিয়াতে বিদায় করতে হবে, দুনিয়াতে কতল করে দিতে হবে, নতুবা আমার আশা মিটবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি রেখো শেষ করে দিব, অর্থাৎ দুনিয়ার থেকে খাতল করে দিবে, জবা করে দিবে। এটা মনে মনে প্রোগ্রাম করছে। বাজানো ওই আলাউদ্দিন যেদিন এই নিয়তটা করছে, ওই দিন থেকে তার পেট ফুলতে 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 ফুলতে, আপনারা ইয়ে ছিলেন মিষ্টি লাউ, মিষ্টি লাউ বিশাল বড় একটা মিষ্টি লাউ হয়ে যায়। আমাদের কিশোরগঞ্জে হ্যাঁ বিশাল বড় বড় মিষ্টি লাউ আছে। আমরা এই 5 পারি ওজন, হ্যাঁ 20 কেজি ওজন, 6 পারি ওজন, এরকম লাউ আমরা দেখছি। ওই আলাউদ্দিনের পেট বিশাল আকারে হয়ে যায়, বড় আকারে হয়ে যায়। সন্তানের উপর মুসিবত, মার মন কি শান্তি লাগবো না খারাপ লাগবো? খারাপ লাগবো না? সন্তানের উপর মুসিবত, সন্তানের অসুখ, কি কোন মার কি ভাল লাগবো? মার তো ভাল লাগবে না। মা ডাক্তার কাছে নিয়ে যায়, ডাক্তার কয়, মারে তোমার ছেলের যে সমস্যা আমাদের দ্বারা সম্ভব না। সুবহানাল্লাহ কোন। মনে করেন এই গ্রামটা হলো তিতকাই কাশীপুর, ঠিক না ঠিক? ওই তিতকাই কাশীপুরের ডাক্তার কাছে নিল, কাজ হইল না। হবিগঞ্জ সদর নিল, পৌরসভার সদর নিল, পৌরসভার কাজ হইল না। ডাক্তার কয় আপনার ছেলেকে ঢাকা নিয়ে যান। কই নিয়ে যান? ঢাকা নিয়ে যান। বাজানো বোঝার জন্য বলছি, যখন ঢাকা নিয়ে গেল, যখন ঢাকা নিয়ে যাওয়া হয়, ঢাকার এমবিবিএস ডাক্তার, বড় বড় ডাক্তার, রোগীর পক্ষে কে আছেন? মা কয় বাজান আমি আছি। তোমার ছেলে যে সমস্যা আমাদের দ্বারা সম্ভব না। যেটা কন্যা সুবহানাল্লাহ। কি সমস্যা? এই যে পেটটা এত বড় হয়েছে, এই তালহুদু তালহুদু মিষ্টি লাউ হয়ে গেছে, বিশাল বড় মিষ্টি লাউ হয়ে গেছে। তোমার ছেলে কি সমস্যা আমরা বলতে পারি না। বাজান ডাক্তারের কাজ হয় না, কবিরাজের কাজ হয় না, ওঝা বৈদ্যের কাজ হয় না। শেষ পর্যন্ত মুরব্বীর একটা কথা কয়, বিদেশে বিপাকে, বিদেশে বিপাকে যদি কারো পুত্র মারা যায়, পাড়া পড়শি জানবার আগে আগে জানে মা, ঠিক না ঠিক? তাই বাজানো ডাক্তার যখন রিলিজ দিয়ে দিলেন, বাসায় নিয়ে আসলো, কবিরাজ আসলো, বিদায় হয়ে গেল। মা কাছে বসছে, মা আলাউদ্দিন কাছে বসে কয়, বাবারে তোমার একটা কথা বলি, তুমি গভীর চিন্তা করে দেখো, গভীর খেয়াল করে দেখো, তুমি কোনো জটিল কোনো অন্যায় করছো কিনা, মহা কোনো গুনাহ করছো কিনা, বড় ধরনের কোনো গুনাহ করছো কিনা, তুমি একটু গভীর চিন্তা করে দেখো। এই কথা বলার পর আলাউদ্দিনের মা এই কথা বলার পর বলতেছেন, মা আমার তো খেয়াল হয়ে গেছে, ওই যে আপনার পীর নিজামুদ্দিন আউলিয়া, ওনার দরবারে মানুষ আসা যাওয়া করে, তালিমে বসে আধ্যাত্মিক কথা শিখে, এটা আমি পছন্দ করি না, ভালো লাগে না। তার কাছে মানুষ আসা যাওয়া করে, আমার কাছে ভালো লাগে না। তারে মনে মনে নিয়ত করছিলাম জবা করে দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা বলার পর এই দুঃখিনী মা কয়, এ হতভাগা, এ হতভাগা কপাল পুরা রে, কি কইলে রে আমার মুর্শিদ রে, আমার মুর্শিদ, যে মুর্শিদের হুকুম ছাড়া আমি কোনো কাজ করি না, যে মুর্শিদের অনুমতি ছাড়া আমি কোনো কাজ করি না, যে মুর্শিদের অনুমতি ছাড়া আমি কোনো আমল করি না। আমার মুর্শিদ আমার জান, আমার মুর্শিদ আমার পথ প্রদর্শক, আমার মুর্শিদ আমার পথ দেখানেওয়ালা, পরকালের পথ দেখানেওয়ালা। আমার মুর্শিদ তুই জবা করে দিছে, এই নিয়ত করছ, যতক্ষণ পর্যন্ত আমার মুর্শিদ তোকে ক্ষমা না করবে এই জগতে আমার আল্লাহ ক্ষমা করবে না। ঠিক না ঠিক? যতক্ষণ পর্যন্ত আমার মুর্শিদ তোরে ক্ষমা না করছে, মাফ না দিছে, এই রূপ কোন ডাক্তার কবিরাজ ভালো করতে পারবে না। বাজান, মা কি করলেন? ওই আলাউদ্দিনের লইয়া গাড়ির ভিতরে বসছে, বিশাল বড় পেট, বিশাল বড় পেট, দরাদরি করে গাড়ির মধ্যে তুলছে। গাড়ির মধ্যে তুললে ওনার দরবারে গেছে। যাওয়ার পর আল্লাহ দেখে আল্লাহর ওলি একটা মুস্কি হাসি মারছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা মুস্কি হাসি মারছে, মুস্কি হাসি মারছে। আর আলাউদ্দিন মা আপন মুর্শিদের কাছে যাইয়া দুটা কদম এক কদম বসি করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে কে হই কান্দে, কে হই কান্দে? বাজান, চলো মুর্শিদের দরবারে পড়ুন, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদের নামটি ধর, নিজের ইমান ওজন করো। মুর্শিদের নামটি ধর, নিজের ইমান ওজন করো। বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মুর্শিদের নামটি ধর, নিজের ইমান ওজন করো। বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়ে যাই কি পাওয়া তারা বোলা মন, দুই চোখের পানি দিয়ে যাই কি পাওয়া তারা, ওরে সাথে থাকলে মন মহাজন কি না হইতে পারে, ধরবে যদি তারে চলো মুর্শিদের দরবারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজানো আল্লাহর ওলি কয়, মা তুমি আমার কদমে কদম বসি করছো, আমার কদমে সালাম করছো। এখন ওই লোকটাকে বিশাল বড় পেট, বাঙ্গির মতো তরমুজের মতো পেট হয়ে গেছে, মিষ্টিলার মতো বিশাল আকারে পেট হয়ে গেছে ওই লোকটাকে। হুজুর আমার ছেলে আপনি মাফ করেন, যেটা না সুবহানাল্লাহ। আমি কি মাফ করব? তোমার ছেলের সাথে আমার সাক্ষাৎ নাই, দেহা নাই, উঠা নাই, বসা নাই, তোমার ছেলের এই বাড়ির সাথে আমার বাড়ি নাই। দেখেন আল্লাহর কি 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 বিধান, তাদের কি ব্যবহার। মারে তোমার ছেলের সাথে কোনো লেনদেন নাই, কোনো কথাবার্তা নাই, বাড়ির সাথে বাড়ি নাই, ঘরের সাথে ঘরের নাই, জমির সাথে জমি নাই, তোমার ছেলে তো আমার সাথে কোনো ভুল করে নাই, আমি কি মাফ করব? কি কোন আল্লাহর ওলির সাথে কি বেয়াদবি করছে? আল্লাহর ওলি জানে কি জানে না? আল্লাহর ওলি জানে, আল্লাহর দেওয়া ক্ষমতার বলে, ঠিক না ঠিক? তাই বাজানো এই কথা বলার পর তখন মা দুঃখিনী বলতেছে, হতবাগারে জলদি করে আমার বাজানের ফাওয়াদর, জলদি করে বাজানের ফাওয়াদর মাপসা। আমার বাজান যদি মাপ না দেয়, আমার মুর্শিদ যদি তোর মাপ না দেয়, এই জীবনে রোগ ভালো হবে না। ঠিক না ঠিক? আমার মুর্শিদ যদি তোমার মাপ না করে, তোমার এই মহামারী রোগ ভালো হবে না। শেষ পর্যন্ত আল্লাহর ওলির এখানে একটা কৌশল করলেন, একটা কায়দা ব্যবহার করলেন। কি কায়দা? আলাউদ্দিন, তুমি যে ধন সম্পদের মালিক, বাড়ি গাড়ির মালিক আছো, জায়গা জমির মালিক আছো, ওই বিল্ডিং এর মালিক আছো, যত সোনা দানা আছে, যত বাড়ি গাড়ি আছে, গচ্ছিত যত মাল আছে, সকল সহায় সম্পত্তি আমার নামে তুমি রেজিস্ট্রি করে দিবে। যেটা কন্যা সুবহানাল্লাহ। একটা কথা কোন মুরব্বীরা, বিপদের সময় জান বাঁচানি ফরজ, বিপদের সময় কি জান বাঁচানি ফরজ।
বাজানো কলম দিয়া কাটিসের মধ্যে ওই আলাউদ্দিন দস্তখত করলেন যে হুজুর, আমার যত গচ্ছিত মাল আছে, যত সোনা দানা আছে, যত গচ্ছিত মাল আছে, যত বাড়ি গেড়ে আছে, যত বিল্ডিং বেড়ে আছে, সব কিছু আপনার নামে আমি দলিল করে দিলাম। যেটা কন্যা সুবহানাল্লাহ। নেন নেন, আমি আপনাকে স্বাক্ষর সিল মোহর মেরে দিলাম, নিয়ে যান, নেন, আমার বাড়ি গাড়ি সবকিছু আপনার নামে লিখে দিলাম। কোন না আমার হাতে দিও না। যেটা কন্যা সুবহানাল্লাহ। আমার হাতে দিও না।
কি করব? রাখো, রাখছি। তখন এক খাদেমরে বললেন, একটা মাটির পাতিল আনো। কেন মাটির পাতিল? একটা মাটির পাতিল আনো, বড় একটা পাতিল আনছে, ওই পাতিলের মধ্যে তুমি আর রাখো। পাতিলের মধ্যে রাখছে, রাখার পর বলতেছেন, ওই পাতিলে তুমি পেশাব করো, হাজত তোমার হাজত পূরণ করো। তখন আলাউদ্দিন কয়, বাজানো
আমার তো পেশাব বন্ধ হয়ে গেছে, পেশাব বন্ধ হয়ে যাওয়ার কারণে তো আমার এই অবস্থা, আর এখন আমি কিভাবে পেশাব করব? আল্লাহর ওলি কয়, আর দেরি করিস না, আমি পারমিশন দিছি, তোমার এই দলিলের মধ্যে, ওই মাটির পাতিলের মধ্যে যে দলিল লাগছো, ওই দলিলের মধ্যে তুমি পেশাবের হাজতে বসো, আল্লাহর রহমতে তোমার, আল্লাহর রহমতে তোমার পেশাব হয়ে যাবে। যেটা কন্যা সুবহানাল্লাহ।
এ বন্ধু, যেই মাত্র ওই পাতিলের মধ্যে ওই দলিলটা রাখছে, ওই কাটিসটা রাখছে,
পেশাবের জন্য বসলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আল্লাহর ওলির উসিলা, আল্লাহর হুকুমে আল্লাহর ওলির উসিলা, ওই আলাউদ্দিনের জন্য দিব্য আরামে পেশাব হইয়া যায়। যেটা কন্যা সুবহানাল্লাহ। বলতেছেন, কি ব্যাপার, এখন তোমার কি পেশাব হইছে? ও হুজুর, পেশাব তো হইছে, আমি বড় শান্তি পাইছি, আমার পেটটা আকারে ছোট হয়ে গেছে, আগের জায়গায় চলে আসছে, এখন শান্তি পাইছি, এখন আমি শান্তি পাইছি, এখন আমার বড় লাগতেছে। শেষ পর্যন্ত ওই নিজামুদ্দিন বলেছেন, বাবারে, তোমার এই টাকা পড়ি, তোমার এই বাড়ি গাড়ি, তোমার এই জায়গা জমি সবকিছু আমি পেশাবের সমতুল্য মনে করি। এখন না নাউজুবিল্লাহ,
যে তোমার এই সম্পত্তির পাগল আমি না, বাড়ি গাড়ির পাগল আমি না। তাই যাই হোক বাজান, এই আল্লাহর ওলিদের পরশে যেন আমরা থাকতে পারি, এমন তৌফিক যেন আল্লাহ পাক দেন। সকলে বলেন আমিন। আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।